আসসালামু আলাইকুম সবাইকে, this is Afnan, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। সো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, পূর্বের ভিডিওতে দেখিয়েছি যে আপনার বাসায় থাকা পিসি অথবা ল্যাপটপের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের onu ডিভাইসে Login করবেন। সুতরাং আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনাদের বাসায় থাকা মোবাইল ডিভাইসের মাধ্যমে আপনারা আপনাদের অনুর ফার্মওয়্যারে Login করতে পারবেন এবং গুরুত্বপূর্ণ সেটিংস চেঞ্জ করতে পারবেন অথবা চেক আউট করতে পারবেন। তো আমি ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে এক একজন এক এক রকম সিস্টেমে দেখাচ্ছে, এক এক রাউটারে হচ্ছে বা এক এক রাউটারে হচ্ছে না। আপনারা যারা নেটওয়ার্কিং এর বেসিক থেকে অ্যাডভান্স বিষয়গুলি শিখতে চান তারা চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আপনি চাইলে গুগল গিয়ে সার্চ করতে পারেন Technical Afnan, এখান থেকে আপনারা নেটওয়ার্কিং এর অ্যাডভান্স ডিভাইসগুলোর কনফিগারেশন এ টু জেড আপনারা শিখতে পারবেন। আমি যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসটি ফলো করলে আপনারা যে কোনো রাউটারের আন্ডারে গিয়ে যে কোনো ধরনের ফোনের মাধ্যমে আপনারা আপনাদের onu ডিভাইসে Login করতে পারবেন এবং গুরুত্বপূর্ণ সেটিংসগুলো চেক আউট করতে পারবেন। বিশেষ করে আপনার আইএসপি থেকে আসা ফাইবার কানেক্টটি লেজার কত আছে সেটা চেক আউট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে এবং দেখা যাক কিভাবে খুব সহজে আমরা মোবাইল ফোনের মাধ্যমে onu ডিভাইসে Login করতে পারি। তো ফ্রেন্ডস, প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার onu ডিভাইসের ল্যান পোর্ট থেকে যে কেবলটি আপনার রাউটারের ওয়ান পোর্টে লেগেছে সেই কেবলটি আপনার রাউটারের ওয়ান পোর্ট থেকে খুলে আপনার রাউটারের ল্যান পোর্টে লাগিয়ে নিন। তারপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এর আগে আপনার রাউটারটি আপনার ফোনে কানেক্ট করে নেবেন। আমি আমার আইওএস ডিভাইস থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেভাবে কাজটি করতেছি ঠিক এরকম ভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকেও কাজটি করতে পারবেন। তো প্রথমত আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পরে এখান থেকে আপনার রাউটারের যে ডিফল্ট আইপিটি আছে সেটা এখান থেকে দিতে হবে one ninety two dot one sixty eight dot zero dot one, এটা হচ্ছে আমার রাউটারের ডিফল্ট আইপি। ওকে, এখান থেকে আমার রাউটারের যেই অ্যাডমিনিস্ট্রেশন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমরা দিয়ে নিচ্ছি। ওকে, তারপর আমরা Login দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের রাউটারে Login করে ফেলেছি। তারপর যেটা করতে হবে, এখান থেকে নেটওয়ার্কে আসবো, এখান থেকে ল্যানে আসবো। ল্যানে আসার পরে এখানে যেই কাজটি আমাকে করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা onu ডিভাইসের ব্যাক সাইডে সেই onu ডিভাইসের ডিফল্ট আইপিটি থাকে। তো onu ডিফল্ট আইপিটি যে ব্লকের আইপি থাকবে সেই ব্লকের অন্য একটা আইপি এখানে দিতে হবে। তো আমার যেই onu ডিভাইসটি ব্যবহার করছি সেটা হচ্ছে একটি dbc টেকনোলজিসের অনু। সেই অনুর পিছনে যে ডিফল্ট আইপিটি রয়েছে সেটার ডিফল্ট আইপিটি হচ্ছে one ninety two dot one sixty eight dot one dot one. সুতরাং আমাকে এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে one ninety two dot one sixty eight dot one dot ten দিতে হবে। তো আমি আমার রাউটারের ল্যান আইপিটি এখানে বসিয়ে দিচ্ছি one ninety two dot one sixty eight dot one dot ten. তারপর যেটা করতে হবে এখান থেকে সেভ দিতে হবে। তো সেভ দেওয়ার পরে আপনার রাউটারটি একবার রিবুট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রাউটারটি কিন্তু রিবুট হচ্ছে। ওকে, তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমাদের রাউটারের ডিফল্ট আইপিটি ছিল one ninety two dot one sixty eight dot zero dot one, সেটা কিন্তু অটোমেটিক্যালি রাউটারটি রিবুট হয়ে আমরা আমাদের যে আইপিটি দিয়েছিলাম ল্যান অ্যাড্রেসে সেটা কিন্তু এখান থেকে ধরে নিয়েছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন one ninety two dot one sixty eight dot one dot ten, এটা হচ্ছে আমাদের চেঞ্জ করা আইপি।
তো ফ্রেন্ডস, এখন যেটা করব সেটা হচ্ছে আমরা একটি ট্যাব নিয়ে নিচ্ছি, অন্য একটা ট্যাব নিয়ে এখান থেকে আমাদের onu এর ডিফল্ট যে আইপিটি ছিল সেই আইপিটি এখান থেকে দিয়ে দেখব ঢুকে কিনা। One ninety two dot one sixty eight dot one dot one এটা হচ্ছিল আমাদের onu ডিভাইসের ডিফল্ট আইপি। তো আমি গো দিয়ে দেখি, ইয়েস, তো দেখতেই পাচ্ছেন আমাদের onu ডিভাইসে কিন্তু আমাকে লগ ইন করার জন্য বলতেছে। তো আমি এখান থেকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ছিল সেটা দিয়ে নিচ্ছি। ইয়েস, আমরা কিন্তু খুব সহজে সাকসেসফুল হয়েছি আমাদের onu ডিভাইসটিতে লগ ইন করতে। এখন আমরা যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দেখব সেটা হচ্ছে আমার আইএসপি আমাকে কত ডিবি লেজার দিয়েছে। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, স্ট্যাটাসে আসতে হবে। স্ট্যাটাসে আসার পরে এখান থেকে নেটওয়ার্ক ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার পরে আপনার দেখতে পাচ্ছেন এখানে পন ইনফর্ম, এখানে ক্লিক করলেই আমাদের লেজারটা কত আছে অনুর ভিতরে, কত রিসিভ করতেছে সেটা এখান থেকে দেখা যাবে। তো আমার লেজার এখান থেকে দেখতে পাচ্ছেন যে অপটিক্যাল মডিউল ইনপুট পাওয়ার, মানে আমার আইএসপি থেকে আমার অনুর ভিতরে কতটুকু ইনপুট লেজার এখান থেকে রিসিভ করতেছে সেটা এখান থেকে দেখাচ্ছে। আমার লেজারটি হচ্ছে মাইনাস ফিফটিন পয়েন্ট ওয়ান। তো আশা করি বিষয়টি খুব সহজে বুঝতে পারছেন। আপনারা যে কোনো রাউটারের এগেনস্টে থেকেও ঠিক সেম মেথডটি ফলো করে আপনাদের ফোন থেকে আপনাদের onu ডিভাইসে লগ ইন করতে পারবেন খুব সহজে। তো ফ্রেন্ডস, onu তে চেকআউটিং ইস্যু শেষে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের onu ডিভাইসের ল্যান্ডপোর্ট থেকে যে কেবলটি আপনার রাউটারের ল্যান্ডপোর্টে লাগিয়েছিলেন সেটা আবার পুনরায় খুলে আপনার রাউটারে ওয়ান পোর্টে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের ইন্টারনেট সংযোগটি পুনরায় চালু হয়ে যাবে। তো আশা করছি খুব সহজে বিষয়টি বুঝতে পারছেন।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে মাস্ট বি কমেন্ট করবেন, আমি সবাইকে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।